নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে Rakhi cooking room channel থেকে welcome. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিও। তো এখানে আমি ব্রোকলি নিয়েছি। তো ব্রোকলিটাকে আমি সুন্দর করে হাতের সাহায্যে এরকম ভেঙে ভেঙে নিচ্ছি। এটাকে আমি একটু আরও ছোট ছোট করব। তো ছোট ছোট করলে খেতেও টেস্টি হয় এটা। তো তার জন্যে আমি ছোট ছোট করেই এটাকে কেটে নেব। তো খুব সুন্দর আছে রেসিপি বানাবো এই ব্রোকলি দিয়ে। তো তোমরা দেখো, পুরোটাই দেখো, দেখবে খুবই ভালো লাগবে ভিডিওটা। আমি বলছি খুব সুন্দর করে রেসিপিটা আমি তৈরি করেছি। তো এই প্রথমবার আমি ব্রোকলি দিয়ে রান্নাটা করেছি। এর আগে আমি কোনো দিন এরকম ব্রোকলি রান্না করিনি, খাইও নি কোনো দিন এরকম সবুজ ফুলকপি রান্না করে খাইনি। তো আমার ব্রোকলিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ব্রোকলিকে ধুয়ে নেব। তো আমি এখানটা আলুটা কেটে নিয়েছি, এখানে দুখানা আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, বাদাম নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর গাজর নিয়েছি। তো এই কটা দিয়ে আমি রান্না করব। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে এটাকে রান্না করব। তো এখন আমি চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার পর আমি চিংড়ি মাছগুলোকে হালকা মতন ফ্রাই করে নেব। তো চিংড়ি মাছটাকে একটু বেশি ফ্রাই করতে নেই, ফ্রাই করাটা খুব একটা ভালো লাগে না। তো অল্পই এই চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। তো আমি চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তোমরা প্লিজ এই পুরো ভিডিওটা দেখো, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। আর এরকম রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে আমি বলছি খুবই টেস্টি হয়েছে, খুবই স্বাদের হয়েছে। তো আমি তো বানিয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। আমি এই প্রথমবার বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে এই রেসিপিটা। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ভালো লাগলে, খুব ভালো লাগলে একটা লাইক করে দিও। লাইক করলে ভিডিও বানাতে আগ্রহী হই। তো আমার চিংড়ি মাছগুলোকে ফ্রাই হয়ে গেছে। তো এখন চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। তো এই তেলের মধ্যে আমি বাদামগুলো ফ্রাই করে নিচ্ছি। এখানটায় আমি কাঁচা বাদাম নিয়েছি, তো এই কাঁচা বাদামটাই আমি ফ্রাই করে নিয়ে তুলে রেখে দেব। তো বাদাম দিলেও খুবই ভালো লাগে খেতে, তোমরা বাদাম দেওয়ার চেষ্টা করবে। যে বাদাম খায় না তারা অ্যাবাউট করবে, বাদাম দেবে না, কিন্তু বাদাম দেওয়াটা খুবই ভালো। তো আমি এখানটায় ব্রোকলিগুলোকে ধুয়ে নিয়েছি, মানে সবুজ ফুলকপিগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে আমি এটা তেলের মধ্যে ফ্রাই করে নেব খুব সুন্দর করে। তো আমি এখানটায় নুন হলুদ দেব। নুন হলুদ দিয়ে আমি এই সবুজ ফুলকপিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তো আমি আগে প্রথমে নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতনই নুন দিলাম।
তারপরে একটু সামান্য নুন দিলাম। তারপরে আমি হলুদ দিয়ে দিলাম, এখানে হাফ চামচের মতনই আমি হলুদটা দিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো খুব সুন্দর করে এটাকে আমি নুন হলুদ সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নতুনরা যারা দেখছো এখন আমার এই ভিডিওটা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো। তো আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এটাকে আমি দুই থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে দিয়ে এই বকুলিটাকে একটু সেদ্ধ টাইপের করে আবার ফ্রাই করে নেব। তো আমি ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে নিয়ে আমি এই বকুলিটাকে আরেকটু ভালো করে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি খোলা অবস্থায়। তো এভাবে ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই করে তুলে নিয়ে রেখে দিতে হবে। এটা লাস্টে তরকারি হওয়ার পর তখন দিলেই হবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়ে দেব। তো তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে একটাই শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে তেজপাতা দিলাম, একটাই তেজপাতা চিড়ে আমি দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। তো পাঁচফোড়ন অল্পই দিলাম, পাঁচফোড়ন অল্প আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে আমি এটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানটায় দিয়ে দেবো একটু গাজর আলু, যে গাজর আলুগুলো কেটেছিলাম সেই গাজর আলুগুলোকে আমি এখানে দিয়ে দেবো। তো গাজর আলুগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব। তো আলু গাজর, তারপরে গিয়ে এখানটা আমি পেঁয়াজ কুচি করেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। তো এখানটায় আমি ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচি করেছিলাম, সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে গিয়ে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা পুরনোরা, যারা আমার এই ভিডিওটা দেখে এতটা সাপোর্ট করেছো আমার প্রত্যেকটা ভিডিওতে, তাদেরকে অসংখ্য ভালোবাসা, thank you. তো এখন আমি এখানে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে গাজরের সাথে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে আলুর সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো আমি চার থেকে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে ফ্রাই করে নেব। আলুটাকে মাঝে মাঝে তুলতে হবে, নাহলে পুড়ে যেতে পারে, সেদিকে খেয়াল রেখে এই ঢাকা দিয়ে দিয়ে আমি আলু আর গাজরটাকে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানটায় আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গেই পেস্ট করেছিলাম, তো সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। আর এখানটায় আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতন জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য জল দিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে আমি ভালো করে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। তো আলু গাজরের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব।
তো কষিয়ে নিলে পরে জিনিসটা ভালো লাগে খেতে। তো কষানোটাই ওপর নির্ভর করবে তরকারিটা কেমন হবে। তো আমি এখানে টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আরেকটু সামান্য একটু জল দিয়ে দিলাম। তো সামান্যই জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। তো সামান্য জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা আমি এখান থেকে তিন থেকে চার মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে আমি একটুখানি ভালো করে মশলাটা সেদ্ধ করে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমার টমেটোটাও সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি টমেটোটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি, ভেঙে চুড়ে নিচ্ছি। তো আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি যে বকুলিগুলোকে মানে সবুজ ফুলকপিগুলোকে ফ্রাই করেছিলাম সেটাই আমি এখানে দিয়ে দিলাম। তো ভালো করে সুন্দর করে আমি এর সাথে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। তো খুবই টেস্টি, এইভাবে তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখো, আমি বলছি খুবই ভালো লাগবে। তো আমি এখানে জল দিয়ে দিলাম। তো যতটুকুনি জল লাগবে পরিমাপ অনুযায়ী জলটা দেবে। তো আমি সেই বুঝে আমি জলটা দিয়েছি, বেশিও না কমও না, মিডিয়ামভাবে আমি জলটা দিয়েছি। তো সেইভাবে জলটা দিয়েছি। কড়াতে একটু জল শুকায়, তো তার জন্যে আরেকটু বেশি জলটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় বাটার দিয়ে দিলাম, এক চামচের মতন বাটার, আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম এক চামচের মতন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমি এখানে অ্যাড করে দিলাম। একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিলাম। তারপরে গিয়ে আমি যে বাদামগুলোকে ফ্রাই করেছিলাম সেই বাদামও আমি এখানে দিয়ে দিলাম। তো এইভাবে এগুলোকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে তারপরে গিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। তো ঢাকাটা আমি পাঁচ থেকে পনেরো মিনিট বা দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। তো কাঁচা লঙ্কা ওপরে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। আমার আলুটা গাজরটা সবই সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে আমার এটা রান্না হয়ে গেছে। একটু মাখো মাখো একটু ঝোল ঝোল টাইপের করেছি। তো তারপরে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, তো সেই ধনে পাতা কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। তো গন্ধটা খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে, টেস্টিও লাগে এই রেসিপিটা। তো তারপরে এখানটা আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো ছোটো চামচের, বেশি না, অল্প গরম মশলার গুঁড়ো আমি এখানটায় দিয়ে দিলাম। তো আমি এখানে গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে একটু হালকা টাইপের করে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, আমি বলছি খুবই টেস্টি এই রেসিপিটা। তো আমি আলুটা একটু ভেঙে চুড়ে নিচ্ছি, একটু আলুটা ভেঙে চুড়ে দিলে খেতেও টেস্টি লাগে। তো আমার একটু নুন লাগবে, তার জন্যে আমি সামান্য পরিমাণে একটু নুন দিলাম। তো নুন দিয়ে আমি এটাকে আর একটুখানি ফুটতে দেব। তো ফুটতে দিয়েছি, তো হয়ে গেছে রান্নাটা। এবার আমি এটাকে নামিয়ে নেব একটা প্লেটে। তো প্লেটে নামিয়ে এটাকে সুন্দর করে আমি সাজিয়ে দেব। তো দেখতেও সুন্দর লাগবে, খেতেও টেস্টি লাগবে। তো এই রেসিপিটা তোমরা গরম গরম ভাতের সাথে এক থালা ভাত খেয়ে নেবে। তো যেদিন এই রেসিপিটা হয়েছিল সেদিন আমি আর অন্য কোনো তরকারি নিইনি, এই তরকারি দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিয়েছি। খুবই ভালো লাগে, টেস্টিও লাগে। তো আমি সকাল বিকাল দুপুর তিন বেলাতেই খেয়েছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর অনেক ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো ফেসবুক থেকে দেখলে পরে তাহলে একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার এই পুরো ভিডিওটা দেখার জন্যে। এখনকার মতন টাটা, বাই বাই। আবার অন্য কোনো দিন অন্য একটা রান্না নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো। এখনকার মতন bye bye, tata, thank you.